অতিরিক্ত কষ্ট মানুষকে রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটা একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও কাউকে ভালো পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের মূল্যবান হারিয়ে ফেলেছ। প্রতিটি মানুষের জীবনেই একটা বলতে না পারার গল্প থাকে। প্রতিটা মানুষই এই কোমল হৃদয় নিয়ে জন্মায়, কিন্তু যার মানুষ সেটা কঠোর করে তোলে। একজন ডিপ্রেশনে ভুগতে থাকা মানুষই ভালো করে জানে সকলের সামনে মানুষকে হাসি খুশি প্রমাণ করা ঠিক কতটা কষ্টের। কিছু কিছু মানুষকে আমরা যখন আপন ভেবে গুরুত্ব দেই, তখন ওরা এমন ভাব দেখায় যেন তাদের কাছে আমার কোনো মূল্যই নেই। কিছু কিছু মানুষ আছে এই পৃথিবীতে যারা সুখটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো। খুব বেশি প্রয়োজন না হলে কেউ মনে রাখে না, এটাই বাস্তব। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকে পরিবর্তন করে দিল। খুব কষ্ট হয় যখন পরিস্থিতি না বুঝে মানুষগুলো ভুল বোঝে। এখন আর অন্ধকারকে ভয় পাই না, কেননা জীবনটাই পুরো অন্ধকার হয়ে গেছে। বন্ধুত্ব কখনো নকল হয় না, নকল তো হয় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। তোমার হারানো স্মৃতি আমাকে এখনো কাঁদায়। কেন চলে গেলে আমাকে ছেড়ে? তোমাকে ভুলে যাওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমাকে কিছুতেই ভুলতে পারি না। যখন তোমাকে খুব মিস করি, তখন আকাশের দিকে তাকিয়ে থাকি। জানি সেখানে তোমাকে দেখতে পাবো না, কিন্তু নিজেকে এটা বলে সান্ত্বনা দেই যে দুজনে তো এক আকাশের নিচে আছি। বুঝবে একদিন যে আমি তোমাকে কতটা ভালোবাসি। সেদিন হয়তো আমি হারিয়ে যাব ওই দূর আকাশে। বুঝবে একদিন তুমি, সেদিন হয়তো সময় থাকবে না। বুঝবে একদিন আমি তোমাকে কতটা ভালোবাসি, সেদিন হয়তো আমি হারিয়ে যাব ওই মরুর মাঝে। হয়তো সেখান থেকে আর কখনো ফিরতেই পারবো না। সেদিন হয়তো আমি থাকবো না এই পৃথিবীতে, ওই মাটির ছোট্ট ছোট্ট কণায়। তুমি অনেকটা সুখে থেকো। মাঝে মাঝে তোমার জন্য চোখে জল চলে আসে। আমার না খুব মনে পড়ে তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, প্রতিটি স্মৃতি। তুমি কি অনুভব করতে পারো আমার হৃদয় ভাঙার বেদনা? তুমি কি শুনতে পাও আমার স্বপ্ন ভাঙার কান্না? যদি তুমি আমাকে বুঝতে, তাহলে আমাকে একা ফেলে তুমি যেতে পারতে না। মাঝে মাঝে তোমার স্মৃতিগুলো ভীষণ কাঁদায়।